রাতের ইমেলেই কেঁপে গেল নবান্ন। দিল্লির কেন্দ্রীয় দপ্তর থেকে নবান্নে এমার্জেন্সি ইমেল পাঠানো হলো সন্দেশখালি কাণ্ডে। সন্দেশখালি কাণ্ডের রিপোর্ট পেশ করে বিস্ফোরক পর্যবেক্ষণের কথা জানালো জাতীয় মানবাধিকার কমিশন এনএইচআরসি। তৃণমূল পার্টি অফিসে ডেকে মহিলাকে গণধর্ষণের অভিযোগকে মান্যতা দেওয়া হয়েছে কমিশনের ওই রিপোর্টে। পাশাপাশি রিপোর্টে এও জানানো হয়েছে যে পুলিশকে ডেকে সমঝোতার কথাও বলা হয়েছিল পার্টি অফিসে বসেই। এ নিয়ে কয়েক দফা দফা সুপারিশও করা হয়েছে মানবাধিকার কমিশনের তরফে। রাজ্য সরকার তার ভিত্তিতে কোনো ব্যবস্থা নেয়নি। এবার নতুন করে আবার চিঠি পাঠিয়ে রাজ্যের মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে নিশানা করা হলো এনএইচআরসির চিঠিতে। আগামী কয়েকদিনের মধ্যে রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজিকে রিপোর্ট দিতে হবে। যদিও কমিশনের ওই রিপোর্টকে পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করছে তৃণমূল নেতা তথা সাংসদ কুণাল ঘোষ। তার অভিযোগ, জাতীয় মানবাধিকার কমিশন বিজেপির ক্যাডারের মতো কাজ করছে। ভোটের মুখে সন্দেশখালী ইস্যুতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গতি বাড়িয়েছে। বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার দলবলের বিরুদ্ধে জমি ভেড়ি দখলের অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এসব ছাড়াও সন্দেশখালীতে নারী নির্যাতনের যেসব ধারাবাহিক অভিযোগ উঠেছিল তার ভিত্তিতে ফেব্রুয়ারি মাসে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে জাতীয় মানবাধিকার কমিশন। তার ভিত্তিতে সুপারিশও করা হয়। এনএইচআরসির রিপোর্ট অনুযায়ী শাহজাহানের দুই সাগরেদ শিবু হাজরা, উত্তম সর্দাররা যে কোনো রকম অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত। তৃণমূলের পার্টি অফিসে ডেকে মহিলাদের গণধর্ষণের অভিযোগকে মান্যতা দেওয়া হয়। সেই সঙ্গে রাত 12টা, 1টা, 2টোর সময় ডেকে পার্টি অফিসে বসে পিঠে তৈরি করার যে অভিযোগ সন্দেশখালীর মহিলারা করেছেন, সেক্ষেত্রেও মান্যতা দেওয়া হয়েছে এনএইচআরসির রিপোর্টে। অভিযুক্তদের রাজনৈতিক প্রভাব থাকায় অনেকে অভিযোগ করতে পারছিলেন না। বর্তমানে সেই পরিস্থিতি বদলাতেই অভিযোগ করছেন গ্রামবাসীরা, যার ফলে সন্দেশখালীর নগ্নচিত্র পরিষ্কার হয়ে উঠেছে বলে দাবি করা হয়েছে এনএইচআরসির রিপোর্টে। আর সেই সঙ্গে রাজ্যের ডিজি এবং মুখ্য সচিবের কাছ থেকে জরুরি ভিত্তিতে রিপোর্ট তলব করল এনএইচআরসি।